মন্দারমণিতে সিলভার স্যান্ড ইকো রিসোর্ট থেকে চেক আউট করে আমরা বেরিয়ে পড়েছি, আর এখন আমরা চলে এসেছি শঙ্করপুর বিচে। মন্দারমণি থেকে দীঘা যাওয়ার পথেই পড়বে এই শঙ্করপুর বিচ। এই বিচটাও খুব সুন্দর। এখান থেকে আমরা সোজা চলে যাব নিউ দীঘায়। বিচের কাছাকাছি আমরা ওখানে হোটেল খুঁজে নিব থাকার জন্য। নিউ দীঘায় এসে বিচের ঠিক উল্টো দিকেই পড়বে এই রাস্তা। এই রাস্তা ধরে চলে গেলে একদম শেষের হোটেলটাই হলো আমাদের হোটেল Four Square. এই যে চলে এসেছি আমাদের হোটেলের সামনে। এটা হলো রিসেপশন।
এই যেটা হলো আমাদের রুম। এই যে রুমে এসিও আছে, টিভিও আছে। রুমের উল্টো দিকেই আছে লিফট। আর এই যে এখানে সিঁড়ি দিয়ে নামার ব্যবস্থা আছে। বাবা খোলো তো গেটটা, একটু খোলো। এই যে এটা হলো ব্যালকনি। এই যে এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ বড়ই আছে, গিজারও আছে। এই যে এটা হলো আমাদের হোটেলের সামনের ভিউ। এখানে আরো অন্যান্য অনেক হোটেল আছে। ওই যে দূরে দেখো হালকা হালকা বোঝা যাচ্ছে সমুদ্র। আমার হোটেলটা খুব ভালোই লেগেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই পাশের হোটেলগুলোও আমরা দেখেছিলাম, কোনো কোনো হোটেল খুব নোংরা নোংরা মনে হচ্ছিল, তো এই হোটেলটা খুব ভালো লেগেছে।
আমাদের হোটেল থেকে বিচের দিকে 2 মিনিট হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে এই গোপাল ভাঁড়ের রান্নাঘর। এখানে তোমরা একদম রিজনেবল প্রাইসে সব ধরনের খাবার পেয়ে যাবে। সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত সব খাবারই তোমরা এখানে পেয়ে যাবে। আমরাও এই হোটেলেই খাওয়া দাওয়া করেছিলাম। রান্নাগুলো ভীষণ টেস্টি।
আমাদের হোটেলের সামনে থেকেই 50 টাকা টোটো ভাড়া দিয়ে আমরা এখন চলে এসেছি ঢেউসাগর পার্কের সামনে। এখন এখান থেকে টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করব। ঢেউসাগর পার্ক থেকে হাঁটতে হাঁটতেই আমরা এখন চলে এসেছি বিচ মার্কেটে। এখান থেকে এখন কিছু কেনাকাটা করে নেব। দীঘায় ঘুরতে এসে মাছ ভাজা খাবো না, সেটা কি আর হয়? তাই এখন আমরা এই দোকান থেকে মাছ ভাজা কিনে নেব। আমাদের হোটেলের সামনে থেকেই 350 টাকা অটো ভাড়া দিয়ে আমরা সোজা চলে এসেছি তালসারিতে। তালসারিতে আসার পরে 100 টাকা করে টিকিট কেটে আমরা এখন উঠে পড়েছি নৌকাতে। এখন আমরা যাচ্ছি কোনো একটা চরে। কিছুটা সময় জলের মাঝখানে উপভোগ করব। আমাদের নৌকা এখন চলে এসেছে আমাদের গন্তব্যস্থলের সামনে। আমরা এখন এখানেই নেমে পড়ব। তালসারি থেকে 250 টাকা টোটো ভাড়া দিয়ে আমরা এখন চলে এসেছি দীঘার সবচেয়ে ফেমাস উদয়পুর বিচে। এখানে আমরা অনেকটা সময় কাটাবো।
নেক্সট ডে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা সোজা চলে এসেছি নিউ দীঘার বিচের সামনে। বিচকে একটু মন ভরে উপভোগ করে নিতে চাই। এরপর আমরা ব্রেকফাস্ট সেরে সোজা চলে যাব হোটেলে। হোটেল থেকে চেক আউট করে সোজা চলে যাব স্টেশনে। সেখান থেকে লোকাল ট্রেন ধরে আমরা যাব হাওড়া, তারপরে অন্য ট্রেন ধরে আমরা চলে যাব বাড়িতে। আমাদের দীঘা ট্যুরের ভিডিও আমি এখানেই শেষ করব। Bye bye.